নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, অবশেষে কিন্তু লক্ষীর ভান্ডারের পেমেন্ট ডবল হলো, অর্থাৎ যারা আগে 500 টাকা করে পেতেন তারা কিন্তু এবার 1000 টাকা করে পেতে শুরু করেছেন এবং যারা 1000 টাকা পেতেন অর্থাৎ এসসি এসটি যারা ছিলেন তারা কিন্তু 1200 টাকা পেতে শুরু করেছেন। অর্থাৎ লক্ষীর ভান্ডারের পেমেন্ট কিন্তু আবারও বাড়লো এবং যেটা ঘোষণা করা হয়েছিল সেইটাই বাড়লো এবং এই মাস থেকেই বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টেও সেই টাকাটা ঢুকতে শুরু করলো। তো আজকে আপনাদেরকে দেখাবো যে লক্ষীর ভান্ডারের অ্যাকাউন্টে কবে থেকে এই টাকা ঢোকা শুরু হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক লক্ষীর ভান্ডারের নতুন পেমেন্টের কিছু তথ্য। তো বন্ধুরা, যেটা দেখুন, এখানে আমি একজন বেনিফিশিয়ারি, তার স্ক্রিনশটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সেখানে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা সেটা হচ্ছে, দেখুন একজন বেনিফিশিয়ারি তার ব্যাংকের যে SMS এসছে সেই SMSে যেটা দেখাচ্ছে, দেখুন ₹1000 has been credited NACH in your account এবং অ্যাকাউন্ট নম্বরটা দেওয়া আছে। তারপরে দেওয়া রয়েছে ন্যাচ CRINW Lakshmir Bhandar scheme on 4/4/2024, এইটা দেখাচ্ছে এখানে। অর্থাৎ 2024-এর 4ঠা এপ্রিল এনার অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা ঢুকেছে। ইনি আগে পেতেন 500 টাকা করে, এ মাস থেকে তিনি 1000 টাকা করে পাচ্ছেন, যেটা রাজ্য সরকার ঘোষণা করেছিল সেই মোতাবেক তিনি 1000 টাকা করে পাচ্ছেন। ঠিক একইভাবে যারা 1000 টাকা পাচ্ছিলেন তারাও 1200 টাকা পাচ্ছেন। এটা 4ঠা এপ্রিলের দেখালাম আপনাদেরকে, অর্থাৎ ওই এপ্রিল মাস পড়ার পর থেকেই অর্থাৎ 4 তারিখ থেকেই কিন্তু মোটামুটি বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। তো বন্ধুরা, আপনাদেরও অ্যাকাউন্টে দেখুন, আপনারা যারা লক্ষ্মী ভান্ডারের প্রাপক তারাও দেখুন, আপনাদের অ্যাকাউন্টেও কিন্তু 500-র বদলে 1000 টাকা ঢুকেছে এবং যারা 1000 টাকা করে পেতেন অর্থাৎ এসসি এসটি তারাও কিন্তু 1200 টাকা করে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।